সো গাইস, আমাদের লেশিয়ারাতে অনেক বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি। কোন কোন জায়গায়, কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে তা আমাকে জানাবেন। এখানে অনেক বৃষ্টি, বলতে গেলে পুরোপুরি অস্থির একটা ভিউ আমাদের লেশিয়ারাতে।
সো গাইস, তো আজকে আছি লেশিয়ারা বৃষ্টির সময়। তো লেশিয়ারা তো বৃষ্টির সময় অনেক সুন্দর। তো আজকে একটা ব্লগ করলাম লেশিয়ারা বৃষ্টির সময় কতটা সুন্দর বা বৃষ্টিটা কতটা ভয়ঙ্কর হয়েছে। আবার আজকের বৃষ্টিটা অস্থির। তো যারা যাদের ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর আমার পেজটাকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট তো অবশ্যই করবেন যে কেমন হয়েছে আমাদের পুরো লেশিয়ারা। যারা যারা লেশিয়াকে প্রিয় ভালোবাসেন, যারা লেশিয়াকে পছন্দ করেন, যারা নিজ গ্রামকে জানের চেয়ে বেশি ভালোবাসেন, তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।